কিছু প্রশ্ন এসেছে, কেবলার দিকে থুতু ফেলা যাবে কিনা? হারাম। রাসূল বলেছেন যারা কেবলার দিকে থুতু ফেলে এই থুতু জমা করে কিয়ামতের ময়দানে তার কপালে আল্লাহ দিয়ে দিবেন। মৃত ব্যক্তির নামে কোনো খানা খাওয়ানো যাবে কিনা? গরিব মানুষকে খাওয়াতে পারবেন। ওই যে মেজদানি খাওয়া যে তিন দিনা চল্লিশে হারাম, এগুলো সবাইকে ডাইকা আনন্দ করার জন্য একটা লোক মরে নেই। একটা লোক মরে, আপনারা খাওয়ার আনন্দ করেন কেমনে? মানুষ যখন খাইতে আসে খুশির সাথে আসে না কানতে কানতে আসে? কেউ কি কানতে কানতে খায়? এই চল, এখানে কাঙ্গালি বস হয়, এখানে বড় সাহেবেরা বসবে, এখানে গরিবরা, আর ওখানে একারণ নিঃস্ব লোকেরা। এগুলো তো করা জায়েজ নাই। আপনি গোপনে আপনার নিকট আত্মীয়কে খাওয়া দিবেন, গরিব মিসকিন দুঃখীদেরকে দিবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। কোনো মেজদানি বুজদানি করা জায়েজ নাই। মৃত ব্যক্তির দাফনের পর সবাই একত্র হয়ে মোনাজাত করা যাবে কিনা? রাসূল বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইকে কবর দিয়ে তার জন্য ইস্তেগফার করো। রাসূল হাত তুলে মোনাজাত করেন নাই, আমরাও করব না। আপনি এমনি মাফ চাইবেন, আল্লাহ আমার ভাইকে মাফ করে দেন, ভাইয়ের কবরটা প্রশস্ত করে দেন, তার হিসাব জবাবটা সহজ করে দেন। ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত কেউ যদি চায় তার জন্য দোয়া করবেন। এমনি ইজতিমাই ভাবে রাসূল কখনো ফরজ নামাজের পরে হাত তুলে এভাবে দোয়া করেননি। সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলা যাবে কিনা? একশো বার বলবেন। আমিন না বললে তো আপনার দোয়াই আল্লাহর কাছে গেল না। এখন আওয়াজ করে বলবেন কি আস্তে বলবেন সেটা আপনার ব্যাপার। যদি ইমামকে দেখেন জোরে বলে, আপনিও কি জোরে বলেন। যদি ইমাম আসতে বলে আপনিও আসতে বলেন। দুটোই হাদিসে আছে। আমরা মক্কা শরীফে গেলে আসতে বলি না জোরে? জোরে। আবার বাংলাদেশে আমার ইমাম সাহেব আসতে, আমিও আসতে। ইমামের আগে যে কিছু বলবে তার মাথাটা গাদার মাথার মতো হয়ে যাবে কিয়ামতের ময়দানে। খবরদার, ইমামের আগে কোনো আমল করতে যাবেন না। কিয়ামতের মহান এসব একজনের লেখা দেখতেছি। হ্যাঁ, এই এই এক পণ্ডিতে বসে বসে এগুলো করছে, হ্যাঁ লিখে নিছে। আমাদের একমাত্র মুসলিম হিসাবে চিনতে কিন্তু, হ্যাঁ আমাদের মাযহাব নিয়ে এত দ্বন্দ্ব কেন? দ্বন্দ্ব তুমি করো, এই জন্যই দ্বন্দ্ব। তুমি সব সময় কোরআন হাদিস মেনে চলবা। ইমাম আবু হানিফা সহ কোন ইমাম হাদিসের বাহিরে ছিলেন না, সব ইমামই হাদিসের মধ্যে ছিলেন। এবং ইমাম আবু হানিফা বলতেন ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহি হাদিস যেখানে আমি আছি সেখানে, সেটাই আমার মাযহাব। জামাতের সাথে নামাজ আদায় করার সময় সূরা ফাতিহা বলা যাবে কি না? রাসূল বলেছেন ফজরের সময় সূরা ফাতিহা পড়ো। ইমাম মালিকের মতটা সবচেয়ে ভালো লাগে। ইমাম মালিক বলছেন যখন ইমাম পড়ে আপনি চুপ থাকেন, আর যখন ইমাম পড়ে না জোহরে আর আসরে আপনি পড়েন। কিন্তু বাকি ইমাম আবু হানিফা বলেছেন ইমামের কেরাতি মুসল্লির কেরাত। আর ইমাম ইউসুফ, ইমাম আহমদ হাম্বল এরা বলেছেন সব সময় আপনি সূরা ফাতিহাটা পড়ার চেষ্টা করেন, কারণ সূরা ফাতিহা যে পড়ে আল্লাহ নিজে তার সাথে কথা বলা শুরু করে দেয়।
এখন আপনি ফায়দা থেকে কেন আপনি বঞ্চিত থাকবেন? এমন একটি জিকির শুনান যেটাতে বেশি সওয়াব হয়। হ্যাঁ, বলে দিচ্ছি একটা জিকির, বুখারীর শেষ হাদিস। বুখারীর কি হাদিস? শেষ হাদিস। কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানে হাবিবাতানে ইলার রহমানে ইলা ইয়াউমিল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুটি বাক্য জিহ্বায় হালকা, কিয়ামতে খুব ভারী, আল্লাহ খুব ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটা জিকির হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির দুইটা জিহ্বা আছে, কয়টা? দুইটা জিহ্বা, লেসানান। এই দুই জিহ্বা দিয়ে যে পড়বে তার নামে সুপারিশ করবে। আয়াতুল কুরসি যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, রাসূল বলছেন তার মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে, মধ্যখানে মৃত্যু। মধ্যখানে কি? মৃত্যুর পরেই সে জান্নাতে চলে যাবে। সলাতে নাভির উপরে হাত বাঁধতে, নাভির নিচে হাত, যেখানে তোর খুশি সেখানে বাঁধ। মক্কা শরীফ গেলে দেখবা কিছু লোক হাত বাঁধেই না, বাঁধবো না কি করবি কর। ইমাম মালিকের অনুসারী। আমি যখন যখন প্রথম মক্কা গেলাম, আমার এই পাশে একজন এই পাশে এমনি খাড়া রয়েছে, তাহলে কি সর্বনাশ, আমাদের দেশে কোনখানে বাঁধবে এটা নিয়ে ঠেলা ঠেলি, এ দেখি বাঁধেই না। বললাম হ্যাঁ আখয়া মিনাইনান বাড়ি কই? কানা অতানি, আমার বাড়ি এখানে, তোর বাড়ি কই? আমি গেলাম ভাই আমার বাড়ি বাংলাদেশে। বললাম তুমি আল্লাহ কাদা, তুমি এভাবে নামাজ পড়ছো কেন? বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময় কখনো কখনো হাত এভাবে ছেড়ে দিতেন, আমি সেটাই গ্রহণ করেছি। এটা নিয়ে ঠেলাঠেলির কিছুই নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে হাত বেশি বেঁধেছেন, ওটা বাঁধলে বেশি সওয়াব। রাসূলের যেটা সেটাতে বেশি সওয়াব। আপনার যেখানে বাঁধতে চান সেখানে বাঁধেন। সালাতে নাবির উপরে হাত, হায় রে হায়, এই প্রশ্নগুলো নিয়ে যাও। সালাম নিবেন প্রিয় সাহেব, আমার প্রশ্ন হলো তারাবি কয় রাকাত? যত রাকাত তুমি পড়তে পারো। রাসূলের উপর আট রাকাত ফরজ ছিল, তিনি সারা বছর কত রাকাত পড়তেন? আট রাকাত পড়তেন। সারা বছর তিনি কয় রাকাত পড়তেন? আট রাকাত পড়তেন। এটা রোমান ওনার উপর ফরজ ছিল। আর রমজানে কখনো কখনো দুই রাকাত নামাজে সারা রাত শেষ করে দিতেন রাহমাতাল্লিল, কিন্তু আট রাকাত পড়তেনই। যখন রাতে পড়তে পারতেন না, দিনে কাজ আদায় করে দিতেন। এটা রাসূলের জন্য আখাসুল খাস। কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ বিশ টাকা তো পড়েছেন, কোন কোন সাহাবী চল্লিশ টাকা পর্যন্ত নফল পড়েছেন। সালাতুল লাইলে মাসনা মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, আপনি সেভাবে পড়তে থাকেন। তো ইমাম আমাদের দেখেন সৌদি আরবের ইমামরা ওই সৌদি মক্কা এবং মদিনায় বিশ টাকাদের একটা প্রচলন করেছে। এটা একটা শান্তিদায়ক কোরআন খতমের একটা জায়গা হয়েছে। আল্লাহ কবুল করুক। চান মিয়া কি প্রার্থী নাকি? কিসে?
ইসলামী আন্দোলন মনোনয়ন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলনের প্রার্থী, এমপি প্রার্থী, মাশাআল্লাহ। চান মিয়ারে ভোট দিয়ে না একটা দুইটা, আল্লাহ কবুল করুক চান মিয়াকে। ভালো, আমরা ইসলামী আন্দোলনে ভাইয়েরা কোরআন নিয়ে আগায় আসুক, এটা আমরা চাই, ঠিক না ঠিক? আমরা চাই আমরা নামাজি, আমরা রোজাদাররা সব এক দল, সব কয় দল? এক দল, সব দল ভুলে যাব। আমরা যখন মসজিদে যাই সবাই এক দল হই, ঠিক না ঠিক? এটাই যেন সমাজে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। কিভাবে ঘুমিয়ে থাকো নামাজ করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতে। শুধু সঙ্গীতের আসর করবেন একটা, আমি আসবো আলহামদুলিল্লাহ। অনেক।